নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। খুব সকালবেলায় আমরা ফার্মগেট আসলাম চক্ষু হসপিটালে। এখন দুপুর দুইটা বাজে। মেট্রো রেলে চড়ে আমরা বাসায় ফিরব। এই প্রথম মেট্রো রেলে চড়ব, খুব আনন্দ লাগছে। প্রথমেই টিকিট সংগ্রহ করতে হবে। উনি লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করবেন, আমি দেখছি চারিদিক। মেট্রো রেল স্টেশনটা অনেক উপরে, আমরা লিফটে করে চলে আসলাম এখানে। এইসব দেখার অনেক ইচ্ছা ছিল, এদিকে আসাও হয় না, দেখিও নাই। আজকে প্রথম আপনাদেরকেও একটু দেখাচ্ছি, দেখুন। প্রতিদিনের মতো আজকের পর্বটিও আপনাদের অনেক ভালো লাগবে, তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কয়েকটা লাইন ধরে অনেকেই টিকিট সংগ্রহ করছেন, তবে এখানে মানুষের হাতে কোনো কাজ নাই, সব মেশিনের এবং যন্ত্রের কাজ, বিজ্ঞানের অবদান। ফার্মগেট থেকে মতিঝিল যাব। দুজনের টিকিটের জন্য দুইশো টাকা দিলেন, ষাট টাকা রেখে বাকি টাকা ফেরত আসলো। টিকিট সংগ্রহ করে আরও উপরে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য। অনেক উপর থেকে আজকে ঢাকা শহর দেখব, আপনাদেরকেও দেখাবো। এখানে সব দিক নির্দেশনা দিচ্ছেন, কাউকে কিছু জিজ্ঞাসা করতে হচ্ছে না।
কি সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা কেন।
সম্মানিত যাত্রীবৃন্দ, অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার এক এ প্রবেশ করছে। অনুগ্রহ করে।
মতিঝিল থেকে উত্তরাগামী একটা ট্রেন স্টেশনে এসে পৌঁছালো। এখন কিছু যাত্রী নামবে, আবার কিছু যাত্রী উঠবে।
আঙ্গুয়া নিয়ে দিয়ে আইবো কেন আমরা কম যাম।
আমার কাছে দেখতে এত যে ভালো লাগছে, চারিদিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, মনে হচ্ছে পৃথিবীর অন্য কোনো একটা উন্নত রাষ্ট্রে চলে আসছি। ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকা ঢাকা শহরের মতো লাগছেই না। ট্রেন একেবারে অল্প সময় দাঁড়িয়েছিল, আবার ছুটছে। এইসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আমাদের ট্রেন আসার অপেক্ষা করছি। আমাদের ট্রেনও মনে হয় এসে গেছে। হ্যাঁ, এসে গেছে।
সামনে আইও না, উঠবে না। তুই আগে দিয়ে উঠো, তুই আগে দিয়ে উঠো, তাই উঠো।
দয়া করে নির্দিষ্ট লাইনে থাকুন এবং ট্রেনে ওঠা বা নামার সময়।
ওটার মধ্যে চিল্লাই চিল্লাই ভিডিও করবো।
ওই তো কেন আছে, ওই তোর মাথার উঁচে দি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ যাত্রী স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আর চাকরিজীবীরা। যে রাস্তা দিয়ে যেতে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকা পড়ে থাকতে হতো, সেই রাস্তায় কয়েক মিনিটে পৌঁছে যাচ্ছি। আমরা বসার সিট পাই নাই, দাঁড়িয়ে আছি।
ও কি সুন্দর। হুম,
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left.
পার্থ নামে Office নেই।
Please mind the gap.
এখানে নামতো মেট্রো দিয়ে ট্রেনে
ও, এতে তো এমনি আইতে পারে, গুলিস্তান আই বা মতিঝিল আই.
উল্টা না উল্টা।
Not push the passengers while boarding or deboarding the train. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
কত সুন্দর জার্নি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag.
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয় Motijheel. Next station is Dhaka University. Clear of the doors. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল Motijheel. Motijheel. Next station is Motijheel.
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। না। Please be in line and do not push the passengers while boarding or deboarding the train.
কোন দিকে যাম?
ওদিকে যাওয়া যায় কিনা দেখি। না, সিস্টেম নাই মনে হয়।
হ্যাঁ,
ওইদিকে যাওয়ার সিস্টেম নাই মনে হয়।
আমরা মতিঝিল এসে নেমে গেলাম। এখন টিকিটগুলি জমা দিয়ে যেতে হবে।
কোনা কোন সাইডে? ওই সাইড।
টিকিট জমা দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন বাসে করে বাসায় ফিরব। বাসায় ফেরার আগে আমাদের বাসার কাছেই দামোদর মাস শেষ, সেই উপলক্ষে এখানে উৎসব হচ্ছে। উৎসবে আমাদের নিমন্ত্রণ হয়েছিল। এখানে আমাদের অনেক পরিচিত আত্মীয় স্বজন আছেন। এখানেই প্রসাদ পাবো, তারপরে বাসায় ফিরব। রাধা মাধবের আশীর্বাদে সকাল থেকে আমরা কিছুই খাইনি, এক ফোঁটা জলও খাইনি। একটা বোতলে করে জল নিয়েছিলাম, কিন্তু খাইনি, ওইভাবেই আছে। এখন প্রসাদ নেওয়ার সময় ওই জলটাই খাবো। গতকাল সন্ধ্যা থেকে আজ দুপুর পর্যন্ত এখানে নাম সংকীর্তন হয়েছিল, তো আমরা আসতে পারি নাই। হসপিটালে যাব, ওখানে গিয়ে আমাদের অনেক সময় লেগে গেছে। মধুর সংকীর্তন থেকে বঞ্চিত হলাম, খুবই কষ্ট লাগছে। আজকের সম্পূর্ণ পর্বটি ভিন্নভাবে সাজিয়েছি, কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন আমরা একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে প্রসাদ নিতে বসে গেলাম। আমরা কয়েকজন, এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে বসেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলছি, প্রসাদ যেন অমৃত সম লাগছে।